হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি 20টি মজার গুগলি। প্রতিটি গুগলির জন্য তোমরা 5 সেকেন্ড করে সময় পাবে। আজকের প্রথম গুগলি, কি এমন জিনিস যাতে সত্যি সত্যির মাথা থাকে কিন্তু প্রাণ থাকে না? উত্তরটি হবে মাথার বালিশে। জলকে জল দিয়ে গুণ করলে আবার সেটাকে জল দিয়ে গুণ করলে আপনার হাতে কি রইল বলুন তো? উত্তরটি হবে আইস কিউব। এখানে গুণ করার কথা বলা হয়েছে, তাই জলের আরেক অবস্থা মানে আইস, আর তিনবার গুণ করার জন্য কিউব। একটি ম্যারাথন দৌড়ে 101 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছে। আপনি যদি শেষজনকে অতিক্রম করেন তাহলে আপনি এখন কোন পজিশানে আছেন বলতে পারবেন? উত্তরটি হবে শেষজনকে অতিক্রম করা কখনোই সম্ভব না। শেষজন 101 নম্বরে আছেন আর আপনি শেষজনের আগে আছেন। টিনা মিনা দুই বোন। মিনা সত্যি কথা বলে, টিনা মিথ্যে কথা বলে। আপনি একটা প্রশ্ন করলেন, মিনা উত্তর দিল হ্যাঁ। আপনি বুঝে গেলেন কে টিনা আর কে মিনা। তাহলে আপনি কি প্রশ্ন করেছিলেন বলুন তো? উত্তরটি হবে আপনি যদি জিজ্ঞেস করেন টিনা কি মিথ্যে কথা বলে, তাহলে মিনা বলবে হ্যাঁ। তাহলে বোঝা যাচ্ছে সেই মিনা। কি এমন জিনিস যা আমরা একটি বিশেষ কাজের জন্য ফেলে দিই কিন্তু আবার কাজ হয়ে গেলে তুলে নিই বলুন তো? উত্তরটি হবে জাহাজের নোঙর। পৃথিবীর যে কোনো ভাষায় যে কোনো দেশে কখন 5 থেকে 1 কাটলে 6 হয় বলুন তো? উত্তরটি হবে 5টা থেকে 1 ঘন্টা সময় কাটলে 6টা হয়। পাশাপাশি দুটো বাড়িতে আগুন লেগেছে, একটি দালান অন্যটি কুঁড়ে ঘর। পুলিশ এসে কোনটিকে আগে নেভাবে বলতে পারবেন?
উত্তরটি হবে কোনোটিকেই নয়, কারণ পুলিশ আগুন নেভায় না। গরমও না আবার ঠান্ডাও না, কিন্তু আমরা ফুঁ দিয়ে খাই, বলুন তো কি এমন জিনিস? উত্তরটি হবে বাদাম। বিএ পড়তে পড়তে কোনো মহিলা যদি বিয়ে করে নেয়, তাহলে একই সাথে তার কোন জিনিসটা থাকবে আবার থাকবে না, বলুন তো? উত্তরটি হবে ব্যাচেলার থাকবে আবার থাকবে না। বিএ মানে ব্যাচেলার অফ আর্টস, তাই সেই ক্ষেত্রে ব্যাচেলার থাকবে, কিন্তু বিয়ে হয়ে যাওয়ার কারণে তিনি আর ব্যাচেলার থাকবেন না। কোন দুটি সম্পর্ক পাশাপাশি বসলে শরীরের একটি অংশ বোঝায়? উত্তরটি হবে মা যুক্ত যা সমান মাজা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাবন থাকে ঘোষ পাড়ায়, সেই পাড়ার সকলে ভালো সাঁতারু। আপনি একদিন সেই পাড়ায় গিয়ে দেখলেন পুকুরে কেউ সাঁতার কাটছে, কিন্তু তার হাত বা পিঠ ভিজছে না, ভিজছে শুধু পা দুটি। বলুন তো কিভাবে সম্ভব? উত্তরটি হবে একটি হাঁস সাঁতার কাটছিল। সাকসেসিভনেস এই শব্দটিতে কতগুলি এস আছে বলুন তো? উত্তরটি হবে একটিও নেই, কারণ শব্দটি বাংলায় আছে। তিন অক্ষরের নাম তার বিচি কলা খায়, মধ্যের অক্ষর বাদ দিলে জলে উড়া যায়। উত্তরটি হচ্ছে বাদুড়। কালিদাসের ছোটবেলার কথা, 9000 তেঁতুল গাছে কয় হাজার পাতা বলতে পারবেন? উত্তরটি হবে 18,000 পাতা। তিন অক্ষরের নাম আমার সুগন্ধি এক সাথী, মাঝের অক্ষর কাটো যদি 22 পায়ে খাই লাথি, কিন্তু যদি কাটো মাথা উঠব আবার গাছে, মন্দ তুমি যতই বলো তা পেটে ভরা আছে।
উত্তরটি হবে বকুল। মালের মধ্যে তা দিও না, পথে ঘাটে মার খাবে, ভাদ্র মাসে দেখতে হলে প্রথম অক্ষর বাদ যাবে, শেষ দুটিকে কাটো যদি জননী দেয় তার দেখা, মাথায় কিছু না ঢুকলে জেলখানাতেই যায় শেখা। উত্তরটি হবে মাতাল। কাগজেতে বসে আছে, নদী আছে জল নেই, বন আছে পশু ছাড়া, দেশ আছে লোক নেই, পাথরগুলো ঠাঁই। বলুন তো এমন কি জিনিস? উত্তরটি হবে মানচিত্র। তিন অক্ষরে নাম, চোরের বুক কাঁপে, শেষ দুটি ছেড়ে দিলে কাটে এক কোপে, কিন্তু যদি প্রথম ছাড়ো দেখে লাগে দুঃখ, মাংস কম শীর্ণকায় চেহারাটি সূক্ষ্ম। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হবে দারোগা। সবার জন্য আসি ফিরে, হোক সে রাজা নয়তো দাসী, আমাকে যে মানবে না তার মুখ ময়লা নয়তো বাসি, আমি এলেই শান্তি ফেরে উজির নাজির বা বস্তিবাসী, গৃহস্থ তো অবশ্যই তস্করও হয় খুশি। বলুন তো এমন কি জিনিস? উত্তরটি হবে রাত। আজকের শেষ গুগলি, জল নয় বৃষ্টিও নয় কিন্তু ভিজে সারা, বাড়ি ঘর ডুবলো ডুবলো পাহাড়েরও চূড়া। বলুন তো এটা কি? উত্তরটা হবে কুয়াশা।